দর্শক অবশেষে কিন্তু কালেকশন করেই ফেলেন। এই যে শুরুর দিকে যেটা আপনাদের দেখাইছিলাম, শাহ আলম ভাই হয়ে গেল।
জি ইনশাল্লাহ।
তখন দাম কত দিয়েছিলেন শুরুর দিকে?
তখন আমরা পঁয়ষট্টি করে ছাড়ি দিছিলাম।
পঁয়ষট্টি করে, আর নেননি।
না মানে না, তখন অন্য পার্টি আরো দাপা দাপি অনেক টানা হেসরা, তার মানে দেখি
এখন শেষে দাম বাড়িয়ে দিন। দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার, আজকে শনিবার আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুর কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে কিন্তু এই যে দর্শক দেখছি কিন্তু হাট সেরা বাচ্চা একটা, যাতে মানে কিন্তু সেরা, অনেকে ফ্ল্যাগ ভি বলে, ফ্ল্যাগ ভির কিছুটা পার্সেন্ট আছে দর্শক মোটামুটি। পুরোটাই কিন্তু দুধ ভালো পাইছে, জলস্থির মধ্যে কিন্তু এখনই লোড হয়ে এসেছে, দারুণ বাচ্চা। এই পাশে শাহ আলম ভাইকে দেখছি, গাভী কিন্তু এটি দর্শক। গাভীর বয়স দেখছেন?
না, বয়স দেখিনি এখন, খালি দেখা দেখি চলতেছে।
বয়স এখন দেখেন।
ভাইরা চয়েস করছে তো।
ভাইরা এসছে না কুমিল্লা থেকে?
হ্যাঁ জি, ওই যে
বড় ভাইরা, আচ্ছা শুনবো একটু দেখবো।
ও ভাই কার এটা
মোটামুটি কিন্তু এটি দেখছি দর্শক আমরা। ভাই কেমন ভিডিও হবে না? আফতাবগঞ্জ প্রথম আসলেন, এর আগে উত্তরবঙ্গে কোনো হাট হয়েছে করছেন? ও আমবাড়ি হাটে গরু কিনছিলেন তো মনে হয়, গরুর সঙ্গে আছেন। শাহ আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ কেমন করে হলো মোটামুটি? ইউটিউব দেখে না দেখছি দর্শক, এটা দেখাশোনা চলছে। দাম কিছু বলছেন স্যার?
সুযোগে পাইনি।
সুযোগই পাই নাই, খুব কাস্টমার না দর্শক।
বাচ্চাটা বাচ্চাটা বলছি অবশ্য।
এই পাশে কিন্তু দেখাশোনা চলছে। আপনি কি কাটে দাম দিচ্ছে বাচ্চার শুধু?
হ্যাঁ, বাচ্চাটা আশি চাই।
কত চাই বাচ্চার শুধু?
এখন দেখি গাই বাচ্চায় যদি হয় গাই বাচ্চাই নিব।
গায়ে বাচ্চার সিঙ্গেল কাটে নিলে আশি যাচ্ছে বাচ্চারা।
হ্যাঁ
দর্শক এটি কিন্তু আলাদাভাবে দাম দেওয়া হয়েছে, চাওয়া দাম আশি। বকনা বাচ্চা কিন্তু। কয় টাকা নেবে নেবে কাকা? নিয়েই যাবেন?
যদি এটা বা ইয়ে হতো তা গ্লাস মানে বিশাল লম্বা হতো, লম্বা উঁচা।
হ্যাঁ তাই নয়, মানে বকনা হয় ডিমান্ডটা কমে গেছে। তাহলে পাশ থেকে কিন্তু বলতেছে ক টাকা নেবে নেবে নিবো এটি গাবি। এটি দর্শক ফ্রিজিয়ান গাবি কিন্তু। আর এই পাশে কিন্তু মালিকের সঙ্গে বোঝাশোনা চলছে।
হ্যাঁ, ও ভাই হোক বা দেড়শো করে দেবো দেবো ও ভাই, ও বাইরের লোক ওরা ভাই, আমরা একসঙ্গে ব্যবসা করি, এটা ঠিক আছে, হাড়ির লোক, কিন্তু এরা আসলে সম্পূর্ণরূপে আল্লাহ যদি ওনার আমাদের ওসিলায় দুই টাকা লাভ করায় তাহলে কিন্তু সুনাম করবে, আর যদি আমরা বেতালা দাম দিয়ে দেই তাহলে কিন্তু কুনাম করবে, ভালোটাও হবে খারাপটাও হ্যাঁ বেচা হইবে, বলবে পারবে না।
এইটাই এইটাই।
কারণ ঘটনাটা হয়েছে যে আমিও ব্যবসা করি, আমি তো এই ব্যবসাটা আজকে নতুন করি, আমি বিদেশি ব্যবসা করি, নতুন প্লেয়ার আছে, কদিন স্বাধীনের পর দিয়ে ব্যবসা করে তারপরে রানিং আমি চলি গেছি। কি কারণে চলি গেছি? বহু লোক দেখছে দাবা উঠাবে, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি, কি ভাই ঠিক আছে, দাঁড়িয়ে আছি, বহু লোক দাবা উঠাবে, আমি এই অবস্থায় চলাফেরা করি।
হুম, আর কি করা যাবে, ছোট করে কয়া দিত ভাই না ভাই,
আপনি যান সাইডে যা ভাই কথা এটা ফোর পারে, কিন্তু এরপরে যে কি হবে করা যাবে। এটা মানে একদম হিসাব করে দাম চাইছি আমি, যে দুই সাইড দিয়ে মিলিয়ে দাম চাইছি, ওটা বাড়তি দিয়ে হিসাব করে
আমি ওই দেখে মানে ওই যে শুনি তো ভাই,
হিসাবে ফেলেন আপনি, গরুটাতে হিসাব ফেলেন। এটা আমি যে এটা ভাই এমন এরকম এরকম সেটা না, আপনি হিসাব করে আমাকে
আর বাচ্চাটা আলাদা দিবেন
কেন বাচ্চা আলাদা দেবো কেন দেবো?
দর্শক বোঝাবুঝি কিন্তু চলছে পার্টি এবং গরুর মালিক আর কুমিল্লার ভাইরা কিন্তু এসেছে দর্শক, এনাদের জন্য কিন্তু কেনাকাটা হবে আজকে। কাস্টমার কিন্তু বাচ্চাদের জন্য গরুটি অনেকটাই বেশি দর্শক।
হিসেবটা করি আগে। আপনি দেখেন যে পরে জানি কথা না হয় যে ভাই বায়ু হয়ে গেল, আগে এটা ভাবেন। আমরা কিন্তু এখনো সুকেলত আছি,
না, আমার কথা হলো ভাবিয়া চিন্তা করিও কাজ।
হ্যাঁ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
হ্যাঁ এইটাই আমার কথা হলো।
ও ভাই আমাকে না পাঁচ মিনিট সময় দিন।
আমি কথাটা কই কিন্তু বাইরের কথা কইছি ভাই সাহেব, আমার হাত দিয়ে বৃষ্টিতে মাল কিনে এখন নাম পর্যন্ত আয়াত কোনো বৃষ্টিতে চ্যালেঞ্জ থাকবে, বিদেশি গরু হাত দিয়ে বাঁচে কয় নাই যে লজ হয়েছে, কিন্তু ভাই আসি বিধে আমি কথাটা কইছি। আমি কথাটা কই ভাই, এই গরুগুলো তো আর ওই যে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার গরু বাঁচি নিলে হয় না, এই যে এই গরু থেকে জড়াইছি
হ্যাঁ, দেহাটায় দেহাটায় গিয়া মানে আমার
সেটা কত চাইছে?
কি ভাইয়া, এলে তো আর দুই লাখ।
আশি হাজার
চাওয়া দাম কত? এক লাখ আশি। আর আপনি দাম দেড়শো পর্যন্ত,
দেড়শো করছি
আমরা দেড়শো বলছি।
দেড়শো পর্যন্ত বলছেন।
আমরা আছি এখনো, খাড়াই আছি, রানিং এ আছি।
দর্শক মোটা এখনো আছেন, দেখাশোনা চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখি আগে কত দূর যায়।
দর্শক এই হরিণের বাচ্চার জন্য কিন্তু দামটা বেশি। পুরা দুধ খাইছে না বাচ্চাটা।
না চাই লাভ নেই, ও ভাই আছে একবারে কদম পাঠিয়ে না এক
তুমি কিভাবে কাটা জানো মাথা কাটা কেমনে তোরা পরে কর, কাল আমি আমি কাল কি না তোরা পরে কর।
ক ক
যা কি হইল সুদ নাই জানা।
ও ও ভাই ও ভাই ও ভাই ও ভাই একবারে কিনলাম
আট হাজার লস আছে।
হ্যাঁ কাটা তো আমি করছি গরু,
মোর জন্য কি?
তুমি কি কছে
মুই তো দিয়ে মাথাটা আমার খারাপ করছি না, আমি কখন
আটটা আশি কি এডি দে গরু এডি দে। আচ্ছা কো
এখন ওর থাক আমি আনছি
দর্শক মালিক থেকে কিন্তু চলে এসেছে, আর একজন ধরলো এক হাত থেকে নিয়ে কিন্তু আর এক হাতে।
ও ভাই, ও ভাই,
বয়সে আট দাঁত গাবি, বাচ্চা কিন্তু এই যে দর্শক বকনা বাচ্চা।
ও ভাই এদিকে আসেন।
বাচ্চাটাই তো
কত চাই শেষে? কত সালাম ভাই চাইছে কত?
পনেরো পনেরো।
পনেরো। চা দাম একশো পনেরো কিন্তু।
খালি গাই এখানে আসি হলে বাচ্চাটা
বাচ্চা বকনা বাচ্চা।
ও ভাই এদিকে আসেন।
পনেরোটা দিন খালি গাইটা গানা খিলে
ও ভাই
তুমি তো শাড়ি দিন, তোমার সাথে আমার কি কথা? খোরাক দিছি ওই যে মানুষের ইনকা ওই গরু এটা করতে গরু।
ও ভাই রাগ হন না ভাই, এসে এসো।
ও ভাই দশও কর না তোরা গরু
ও ভাই এইভাবে কথা বলি কথা না
কে শোনো না তোরা, না না তোরা শোনো না, আমি কি তোমার কাছে দাম চাইছি?
কেন তোমরা ফাঁস দিয়ে মারো না? ও ভাই মানুষের এটা গরু হাটে কানার হাট বাজার, এক কানায় কিনে এক কানায় বেচা।
কয় টাকা কয় টাকা হবে হিসেব খালি
পঁয়ষট্টি আর তিরিশ।
পঁচাত্তর কো একবারে খালি গাই দুই চার টেরাক কিনবে পঁচাত্তর করি
ও ভাই একবারে কম
আঠারো আঠারো।
হ্যাঁ ভাঙাভাঙি
ও ভাই একবারে দশের মতো
বাইরে না ভাই, আর
না আমি বাইরে তোরা নেন না বেচছি না।
ওটা ঠিক আছে।
না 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 না, তোরা শাড়ি দিছেন যেটা বান্ধা তোর কোনো কথা
দর্শক বোঝাশোনা কিন্তু চলছে এখনো, কত দাম চাইলো কত দাম শোনাচ্ছে, কষাকষি কিন্তু হচ্ছে।
তাও খুলবে না, তুমি ফির ওই বেলা পরও নিয়ে যাই এটা দেখিবে না, পরেরটা দেখিবে।
এটা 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 ভাই হয়ে
এটা তোমার ভাইয়ের কাছে সেটা করলে এখন ওই চাইছি জবানে ওই মারছি কয়া লাভ নেই।
তোমার কিন্তু মোর একটা মোর একটা মোর একটা মোর একটা
আমি আর এ তুই সিগরছিস না,
না, ওই কারণে মধ্যে হাটের না, হাটের হিসাব করবে না।
তুই করা যাবে না, ডাকতিস আমি যাইতেছি,
গরুটার খাওয়া গেছে, গরু এ জামাইয়ের গরু, মানে গরুটা হলো খোরা ক্ষতি আবার।
আমি কেন যাচ্ছি না?
না আমি ওরকম এই মুহূর্তে আর পারছি না।
কথা ও ভাই হয় না ভাই,
আচ্ছা না হলে তোরা থাপড় দাও।
আচ্ছা দেখেন আলাই তোরা সারা।
না না থাপড় দেবো।
ও ভাই তোরা দেখো ভাত খাবো আর চিনতে পারো
আস্তে একটু বলেন তো ভাই, কত চাই শেষে?
হ্যাঁ
কত চাই?
বাসির দাগ হইলে মুখে হাটে কর।
ওনারা ওনারা লাস্টে আঠারো পনেরো পনেরো চাষি গেড়ে দিয়েছে,
আঠারো। আর আপনি? পনেরো। আচ্ছা, পনেরো চাষে কিন্তু গিরা দিচ্ছে দর্শক, অর্থাৎ পনেরো কিন্তু শেষে গরুর মালিকের দাম।
আর সাজাও নাই তো গরুটা।
আর এনারা সম্ভবত দশের ভিতর দাম দিচ্ছে, আর ভিতরে হবে। কত বললেন?
কাম হয়েছে আরও ছয় হাজার পেয়েছি।
কত বললেন শেষে? ছয় হাজার।
হ্যাঁ সতেরো হাজার।
চাইলো কত শেষে? সতেরো এখনো আছে।
হ্যাঁ শালারা পনেরো উল্টে উল্টে দাম চাচ্ছে, একজন চাচ্ছে পনেরো, একজন চাচ্ছে সতেরো।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ। দুই মালিক দুই রকম কথা বলে। দর্শক, যেটা এতক্ষণ দেখলাম সাইওয়াল, এটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। জি ভাই,
সত্তর, এটা হইলো সত্তর, ওইটা হইলো ছত্রিশ, এক লক্ষ ছয় হাজার।
হ্যাঁ, এক লক্ষ ছয় হাজার এই টার্গেটে আপনারা দাম দিয়েছেন।
হ্যাঁ,
বাছুর তিনটা কিনছি, ও ভাই সব খাওয়া হয়
খাক, সমস্যা নাই। দর্শক, অবশেষে কিন্তু কালেকশন করেই ফেলেন। এই যে শুরুর দিকে যেটা আপনাদের দেখাইছিলাম, শাহ ভাই হয়ে গেল।
জি ইনশাল্লাহ।
তখন দাম কত দিয়েছিলেন শুরুর দিকে?
তখন আমরা পঁয়ষট্টি করে ছাড়ি দিছিলাম।
পঁয়ষট্টি করে, আর নেননি।
না মানে না, তখন অন্য পার্টি আরো দাপা দাপি অনেক টানা হেসরা, তার মানে দেখি পরে ওই দুটো কিনার পরেও ভাইয়ের আর এটা ছাড়া কিছু বুঝতেছে না, মানে এই বাচ্চা ছাড়া।
এখন শেষে দাম বাড়িয়ে দিন, এটা নিয়েই যাবে। আচ্ছা আচ্ছা,
এই গরু বিক্রি হয়েছিল ভাই, এটা এক লাখ পনেরো হাজার বিক্রি করছিল।
ওটা বিক্রি হয়েছিল এক লাখ।
আবার ওই লোক দুই হাজার টাকা ড্যামারেজ খাইছে। আমরা আমাদের বাচ্চা দিতে চাচ্ছে, আমরা আর খালি বাচ্চা নেবো না, এই বাচ্চা কেন করে মানুষ করবো। তখন ফির আবার জোর জবস্ত করে উনি দুই হাজার টাকা ড্যামারেজ দিয়ে গরু আবার ঘুরিয়ে নিয়ে আমাদের দিল।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ড্যামারেজ, অর্থাৎ পনেরোতে বিক্রি করছিল তেরোতে,
না সতেরো দিয়ে আবার ওই গরু কিনলো,
ও সতেরোতে কিনছে।
মানে শুধু গরুটা আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক পনেরোতে বিক্রি হয়ে গেল।
ওই গরুওয়ালাই কিনলো আবার।
গরুওয়ালা বিক্রি করছিল, সেই গরু আবার সতেরোতে কিনে আপনাদের কাছে একাত্তরে দিল।
হ্যাঁ গাই বাচ্চা মিল করে দিল।
উদ্দেশ্য যেহেতু বাচ্চা বিক্রি হচ্ছে না হাটে, আর আপনারা বাচ্চা ছাড়া নেবেন না।
আমরা গাই ছাড়া নেবো না, ওই বাচ্চা কিভাবে মানুষ করবো? ওটা তো সোনার ডিম পাড়া হাঁস, এখন যদি ওই হাঁসক না খেলে তাহলে তো মারা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারাও সিস্টেমে নিয়ে নিয়েছেন,
হ্যাঁ আমরাও কাজত ফেলাইছি, আমরা নেবো না ওই বাচ্চা।
সিস্টেম করে নিয়ে নিলেন, শেষে একাত্তরে কালেকশন।
কিন্তু আমার ভাইয়ের ফির আশা, ভাইয়ের আশা যে ওই গরু বাছুর ছাড়া নেবো না।
আর দোয়া করেন, মানে আমার কথা হলো বাচ্চাটা ছাড়া আমি কিছুতে দিতে এটা আমার কত হুদা পঞ্চাশ হাজার আমি নেউ না তুলিয়ান না
আর দোয়া তো অবশ্যই থাকবে, অনেক দূর থেকে আসছেন, বাচ্চারা নিয়েই বাসায় যাবেন, কুমিল্লায় চলে যাচ্ছে কিন্তু দর্শক আজকে আফতাবগঞ্জের সেরা আকর্ষণ।
ইনশাল্লাহ
এই যে শালম ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু দিয়ে দেন তো।
Video zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four. আপনার সঙ্গে তো যোগাযোগ করলে হাটে হেল্প পাওয়া যাবে, কি বলেন?
ইনশাল্লাহ।
মোটামুটি ভাইরা তো এসেছিলেন, কীরকম সহযোগিতা কীরকম করলো আপনাদের?
ও ভাই, ভাইয়েরা যদি খারাপ বলে আমি খারাপ, আর
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
না যথেষ্ট পরিমাণ কইতে সালম ভাই যে আঙ্গ বাচ্চা শ্রম দিছে।
যদি ভালো বলে তাহলে ভালো।
মোটামুটি তো সব মিলিয়ে তিনটা কিনলেন, গাভী বাচ্চা মিলে ছয়টা হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দামে কেমন মনে হচ্ছে দর্শক?
আমরা মোটামুটি যেটা এগারো, এটা এগারো।
এটি কিন্তু এক লাখ দশ এগারো তো না? এক লাখ এগারো, এটি এক লাখ এক লক্ষ সাত, সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। এটি কিন্তু এক লক্ষ এক একাত্তর। এটা কিন্তু লোড আছে দর্শক, কাটে কিন্তু এখানেই বিক্রি হয়েছিল পনেরো হাজার, সেখানে ড্যামারেজ সত্তর হাজার দিয়ে কিন্তু গাভীর মালিক কিনে নিয়ে এসে আমাদের ভাইদের হাতে তুলে দিলেন বাচ্চা সহ একাত্তর, অর্থাৎ একশো একাত্তরে।
সাড়ে চার মণ ওজন পার আছে গরু।
ঠিক আছে।